ধর্মে যারা বিশ্বাস করে তারা হলো মূর্খ। বিজ্ঞানের এই আধুনিক যুগে এসেও মানুষ ধর্মান্ধ হয়ে বাঁচতে চায়। আমাদের সমাজে এই কথাটি একদল লোক বা সোজা কথায় বলতে গেলে নাস্তিক এবং শাহবাগীদের অনেক বড় একটি উক্তি, এবং বিশেষ করে তারা বলতে চায় ইসলাম ধর্মের ব্যাপারে। তাদের ভাষ্য মতে আল কুরআন 1400 বছর আগে এসেছে এবং মুসলিমরা কোনো যুক্তি ছাড়াই সেটাকে নিজেদের ধর্মবিশ্বাস হিসেবে অন্ধবিশ্বাস করে মেনে নিচ্ছে। আসলে কি তাই? সত্যি কি বিজ্ঞানের বিরুদ্ধে যায় এমন কোনো কথা পবিত্র কোরআন শরীফে আছে? নাকি কোরআন শরীফ 1400 বছর আগেই আধুনিক বিজ্ঞানের অনেক জটিল প্রশ্নের উত্তর সঠিক দিয়ে রেখেছেন, যা আমরা জানতে পেরেছি 100, 200 অথবা সর্বোচ্চ 300 বছর আগে? এবং আসলেই কি মুসলিমরা অন্ধধর্মে বিশ্বাসী? আসুন জানার চেষ্টা করি আজকের এই ভিডিওর মাধ্যমে পবিত্র কোরআন শরীফের এমন কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা যা আপনাদের তো বটেই, নাস্তিক শাহবাগীদেরও অবাক করতে বাধ্য করবে। পবিত্র কোরআন শরীফের সূরা 57 এর 25 নম্বর আয়াতে বলা হয়েছে যে, আর আমি পাঠিয়েছি লোহা, যাতে আছে প্রচণ্ড রণশক্তি এবং রয়েছে মানুষের জন্য বহুবিধ উপকার। এখানে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে তিনি লোহা মহাকাশ থেকে পৃথিবীতে পাঠিয়েছেন আমাদের, মানে মানব জাতির দরকারি কাজের জন্য। আসুন এবার দেখি বিজ্ঞানের ভাষায় এটা আদৌ ঠিক কিনা। বেশ কয়েক বছর আগে বিজ্ঞানীরা রিসার্চ করে এটা উদ্ধার করেছেন যে লক্ষ কোটি বছর আগে লোহা মহাকাশে থেকে আমাদের পৃথিবীতে এসেছিল উল্কাপিণ্ডের মাধ্যমে। এই ইনফরমেশন আপনি গুগলেও পেয়ে যাবেন খুব ইজিলি। কি এতটুকুতে অবাক হলেন? তাহলে এখনো অবাক হওয়ার বাকি আছে। পবিত্র কোরআন শরীফের সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে বলা হয়েছে যে নভোমণ্ডল ও পৃথিবী এক একক হিসেবে যুক্ত ছিল, আমি তাদের বিচ্ছিন্ন করার পূর্বে বা আমি তাদেরকে আলাদা করার পূর্বে। এখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন এই মহাবিশ্ব, আকাশ, গ্রহ, নক্ষত্র সব একসাথে মিশেছিল, ঠিক যেমন একটি বেলুন চুপসে থাকে এবং সেটা ফুলিয়ে দিতে শুরু করলে সেটা চারিদিকে ছড়িয়ে পড়ে। আসুন এবার বিজ্ঞানের ভাষায় এটার ব্যাখ্যা খোঁজার চেষ্টা করি। 1927 সালে বেলজিয়ামের একজন নামকরা mathematician, astronomer, physicist George Lemaitre তার একটি তত্ত্ব প্রকাশ করেন, যেখানে তিনি মহাবিশ্ব সৃষ্টির সূচনা করতে যে এটা বলেন যে কিভাবে মহাবিস্ফোরণের মাধ্যমে আমাদের মহাবিশ্বের সৃষ্টি হয়েছে, এবং এই তত্ত্ব বর্তমান বিজ্ঞানেও প্রমাণিত সত্য, যেটাকে আমরা বিগ ব্যাং হিসেবে জেনে থাকি। এখান থেকে আমরা মহাবিশ্ব সৃষ্টির রহস্য সম্পর্কে মোটামুটি একটি ধারণা বা স্পষ্ট একটি ধারণাই পেয়ে গেলাম। তাহলে এই বিষয়ে আরো একটি আয়াত আপনাদের সামনে তুলে ধরি। পবিত্র কোরআন শরীফের 51 নম্বর সূরার 47 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আমি এই মহাবিশ্ব নিজস্ব ক্ষমতা বলে নির্মাণ করেছি এবং আমি অবশ্যই ব্যাপক ক্ষমতাশীল, আর আমি একে বাড়াতেই থাকব। Now let's break this down. বিখ্যাত ফিজিক্স স্টিফেন হকিং, আমরা সকলেই তাকে চিনি বা তার নাম শুনেছি। তার নিজের লেখা একটি বই the brief history of টাইমে স্পষ্টভাবে লিখেছেন মহাবিশ্বের প্রতিনিয়ত বেড়ে চলা বিংশ শতকের সবচেয়ে বড় আবিষ্কারের একটি।
যদি এই কোরআন আল্লাহ তাআলা না পাঠাবে, তাহলে মরুভূমিতে থাকা একজন ব্যক্তি টেলিস্কোপ আবিষ্কারের শত শত বছর আগে এগুলো কিভাবে বলতে পারে? এখনো কি তোমাদের সন্দেহ দূর হবে না? 1512 খ্রিস্টাব্দে জ্যোতির্বিদ নিকোলাস কোপার্নিকাস সূর্যের সম্বন্ধে তার মতামত প্রকাশ করেছিলেন। তার মতে আমাদের সৌরজগতের মধ্যে সূর্য এক জায়গায় স্থির থাকে এবং বাকি গ্রহগুলো তাকে প্রদক্ষিণ করে। বিংশ শতাব্দী পর্যন্ত পৃথিবীর অলমোস্ট সকল জ্যোতির্বিজ্ঞানীদের ভিতরেই এই ধারণাটি গেঁথেছিল। কিন্তু এখন আমরা সকলেই জানি সূর্য মিল্কি ওয়ে গ্যালাক্সিতে তার কক্ষপথে বিচরণ করে চলেছে। বাট ইমাজিন এগেইন, কোরআন এটারও সঠিক ধারণা 1400 বছর আগেই দিয়ে রেখেছে। পবিত্র কোরআন শরীফের সূরা নাম্বার 21 আয়াত নাম্বার 33-এ বলা হয়েছে, তিনি সৃষ্টি করেছেন রাত্রি ও দিন, সূর্য এবং চন্দ্র, আর তারা সকলেই নিজ নিজ কক্ষপথে বিচরণ করে। টেলিস্কোপ আবিষ্কারের আগে কোরআন শরীফের এই আয়াতটি সকলেই ভুল মনে করত বা মিথ্যা বলে উড়িয়ে দিত। কিন্তু টেলিস্কোপ আবিষ্কার হওয়ার পরে এখন আমরা সকলেই সত্যটা জানি যে আসলেই কোরআন শরীফের আয়াতটি কখনোই মিথ্যা ছিল না, বা কোরআনের কোনো আয়াতই আজ পর্যন্ত কেউই মিথ্যা বলে প্রমাণিত করতে পারেনি। আসুন এবার সমুদ্র নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করি। সমুদ্র গভীর রহস্য নিয়ে পৃথিবীর 75% জায়গা দখল করে আছে এবং আমরা এই সমুদ্রের মাত্র 2% অর সামথিং লাইক that জানতে পেরেছি। বিজ্ঞানের এত এত উপর চূড়ান্ত পর্যায়ে এসেও আমরা সমুদ্রের 2%-এর বেশি যেখানে জানতে পারি না, সেখানে 1400 বছর আগে কোরআন শরীফে এমন কিছু তথ্য প্রকাশ করে রেখেছে যেটা আপনাদের সকলকেই অবাক করতে বাধ্য করবে। মহান আল্লাহ তাআলা আমাদের জানিয়েছেন পবিত্র কোরআন শরীফের 24 নম্বর সূরার 40 নম্বর আয়াতে, অথবা তাদের কর্ম প্রমত্ত সমুদ্রের বুকে গভীর অন্ধকারের ন্যায়, যাকে উদ্বেলিত করে তরঙ্গের উপর তরঙ্গ, যার উপর ঘন কালো মেঘ আছে, একের উপর এক অন্ধকার, যখন সে তার হাত বের করে তখন একে একেবারেই দেখতে পায় না। আল্লাহ যাকে জ্যোতি দেন না তার কোনো জ্যোতিই নেই। সাধারণত আমরা সকলে এটা জেনে থাকি বা এটা ভাবা হয়ে থাকে যে সমুদ্রের ঢেউ শুধুমাত্র সমুদ্রের উপরিভাগে হয়ে থাকে, কিন্তু সমুদ্র বিজ্ঞানীরা এখন এটা নিশ্চিত করেছেন যে ঢেউ শুধু সমুদ্রের উপরেই থাকে না, সমুদ্রের গভীরেও থাকে, যেটা আমরা স্পেশাল ইকুইপমেন্ট ছাড়া দেখতে পারি না। এই আয়াতটি শুধু এই কারণেই বিখ্যাত নয় যে এটি গভীর সমুদ্রের ঢেউ সম্বন্ধে বলে, বরং আরও আশ্চর্য করে এই জন্য যে এটি গভীর সমুদ্রের অন্ধকারের কথাও বলে। সাধারণত মানুষ কোনো ইকুইপমেন্ট ছাড়া 70 মিটারের নিচ পর্যন্ত দেখতে পায় না, কারণ 70 মিটার পর্যন্ত সূর্যের আলো কিছুটা পৌঁছায়। কিন্তু যদি বলা হয় 1000 মিটার বা তার চাইতেও গভীরে, তাহলে ভাবুন সেখানে কতটা অন্ধকার হইতে পারে, যেখানে মানুষ নিজের হাতকেও দেখতে পায় না। অনেক তো হলো মহাকাশ, সমুদ্র এবং প্রকৃতি নিয়ে আমাদের বিশ্লেষণ। এবার আসুন মানব শরীরের একটি অংশ নিয়ে আপনাদের সাথে কথা বলি যে কোরআন শরীফ মানব শরীর নিয়ে কি কি ব্যাখ্যা করেছেন। মাইক্রোস্কোপ আবিষ্কারের আগেও মানুষের ধারণা এটা ছিল যে ব্যথা অনুভব বা স্পর্শ অনুভূতি করার যে সেল, সেটা মানুষের ব্রেনে থাকে, কিন্তু আমরা এখন জানি যে ব্যথা অনুভবের টিস্যু আমাদের চামড়ার মধ্যেই থাকে।
আসুন দেখি এই ব্যাপারে পবিত্র কোরআন শরীফের 4 নম্বর সূরার 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন। এতে সন্দেহ নেই যে আমার নিদর্শনের প্রতি যে সকল লোক অস্বীকৃতি জ্ঞাপন করবে, আমি তাদেরকে আগুনে নিক্ষেপ করব। তাদের চামড়াগুলো যখন জ্বলে পুড়ে যাবে তখন আমি আবার তা পূরণ করে দেব নতুন চামড়া দিয়ে, যাতে তারা আযাবের স্বাদ গ্রহণ করতে পারে। যদি ব্রেইনেই আমাদের ব্যথা অনুভব বা স্পর্শ অনুভব করার সেলগুলো থাকতো, তাহলে এই আয়াতটি ভুল বলে প্রমাণিত হতো। কারণ এখানে আল্লাহ তাআলা ক্লিয়ারলি বলে দিয়েছেন ব্যথা অনুভব করার জন্য প্রয়োজনীয় টিস্যু আমাদের চামড়ার মধ্যে বিদ্যমান। সুবহানাল্লাহ। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই আমি শেষ করতে চাই, কারণ ভিডিওটি ইতিমধ্যে অনেকটি বড় হয়ে গেছে। ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি প্রশ্ন, সত্যি কি মরুভূমির তপ্ত বালুকাময় স্থানে থাকা একজন মানুষ, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পক্ষে কি আধুনিক বিজ্ঞানের এত জটিল জটিল প্রশ্নের সঠিক সঠিক সমাধান 1400 বছর আগেই দেওয়া সম্ভব ছিল, যিনি না জানতেন পড়তে, না পারতেন লিখতে? আপনাদের কাছে এই প্রশ্নটি আমি রেখে যেতে চাই। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাইতে ভুলবেন না। ভিডিওটি ছড়িয়ে দিন শেয়ার করে আপনার বন্ধুবান্ধব, পরিবার, আত্মীয় স্বজনের মাঝখানে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।